বিসমিল্লাহির রহমানির রাহিম। ঐতিহাসিকরা বলেছেন, সাঈদ ইবন আমের এমন ব্যক্তি যিনি দুনিয়ার বিনিময়ে আখিরাত খরিদ করে নেন এবং আল্লাহ ও তাঁর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য সবকিছুর ওপর প্রাধান্য দান করেন। তাঁর পিতার নাম আমের এবং মাতা আরওয়া বিন্তু আবি মুইত। খাইবার বিজয়ের পূর্বে তিনি ইসলাম গ্রহণ করেন। মক্কার কুরাইশরা ধোঁকা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী খুবাইব ইবন আদি রাদিয়াল্লাহু আনহুকে বন্দী করে মক্কায় নিয়ে আসে এবং সমবেত সবার সামনে প্রকাশ্যে জীবিত অবস্থায় অত্যন্ত নৃশংসভাবে তাঁর অঙ্গ প্রত্যঙ্গ কেটে তাঁকে শূলবিদ্ধ করে। এ হৃদয় বিদারক দৃশ্য উপভোগ করার জন্য মক্কায় ঢেরা পিটিয়ে দেওয়া হয়। এ দৃশ্য দেখার জন্য মক্কার তানিম এলাকা থেকে আগত লোকদের মধ্যে সাঈদ ইবন আমের আল জুমাহিও ছিলেন। তাঁর ধমনীতে তখন যৌবনের টগবগে রক্ত। মানুষের ভিড় ঠেলে তিনিও চলেছেন সামনের দিকে। একসময় তিনি এসে দাঁড়ালেন প্রথম সারির কুরাইশ নেতৃবৃন্দ Abu Sufyan ibn Harb, Safwan ibn Umayya প্রমুখের পাশাপাশি। কুরাইশদের বন্দীকে তিনি দেখলেন বেড়ি লাগানো অবস্থায়। নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা তাঁকে ঠেলে নিয়ে যাচ্ছে মৃত্যুর আঙ্গিনার দিকে। তার হত্যার মাধ্যমে বদর যুদ্ধে নিহত কুরাইশদের বদলা নেওয়াই তাদের উদ্দেশ্য। তাই তারা পৈশাচিক উল্লাসে মাতোয়ারা। বন্দীকে সঙ্গে নিয়ে অগণিত মানুষ বধ্যভূমিতে উপস্থিত হল। দীর্ঘদেহী যুবক সাঈদ ইবন আমের দাঁড়িয়ে দেখতে লাগলেন। নারী ও শিশুদের চিৎকার ও শোরগোলের মধ্যে তাঁর কানে ভেসে এল খুবাইবের দৃঢ় ও শান্ত কণ্ঠস্বর। বলছে, আমাকে শুলিতে চড়াবার পূর্বে তোমরা যদি অনুমতি দাও, আমি দু রাকাত নামাজ আদায় করে নিতে পারি। তারা অনুমতি দিল। সাঈদ ইবন আমের দেখলেন তিনি কাবার দিকে মুখ করে দু রাকাত নামাজ আদায় করলেন। সে নামাজ কতই না সুন্দর, কতই না চমৎকার। তারপর কুরাইশ নেতৃবৃন্দের দিকে ফিরে তাদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম, তোমরা যদি মনে না করতে আমি মরণ ভয়ে নামাজ দীর্ঘ করছি, তাহলে আমি নামাজ আরও দীর্ঘ করতাম। অতঃপর সাঈদ ইবন আমের স্বচক্ষে দেখলেন তাঁর গোত্রের লোকেরা জীবিত অবস্থায় খুবাইবের দেহ থেকে একটার পর একটা অঙ্গ কেটে ফেলছে আর তাকে জিজ্ঞেস করছে, তোমার স্থানে মুহাম্মাদকে আনা হোক আর তুমি মুক্তি পেয়ে যাও, তা কি তুমি পছন্দ করো? তাঁর দেহ থেকে রক্তের ধারা প্রবাহিত হচ্ছে আর তিনি বলছেন, আল্লাহর কসম, আমি আমার পরিবার ও সন্তান সন্ততির মধ্যে নিরাপদে অবস্থান করি, আর বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে একটি কাঁটার আঁচড়ও লাগুক তাও আমার মনোপুত নয়।
এ কথা শুনে চতুর্দিক থেকে লোকেরা হাত ওপরে উঠিয়ে চিৎকার করে বলতে লাগল, হত্যা করো, ওকে হত্যা করো। অতঃপর সাঈদ ইবন আমর দেখলেন, শুলিকাষ্ঠের ওপর দিয়ে আকাশের দিকে তাকিয়ে তিনি বলছেন, ইয়া আল্লাহ, তাদের সংখ্যা তুমি গুনে রাখো, তাদেরকে তুমি এক এক করে হত্যা করো এবং কাউকে তুমি ছেড়ে দিও না। এই ছিল তাঁর অন্তিম দুয়া। তারপর তরবারি ও বর্ষার অসংখ্য আঘাতে তাঁর দেহ জর্জরিত করা হয়। কিছুদিনের মধ্যে কুরাইশরা বড় বড় ঘটনাবলিতে লিপ্ত হয়, খুবাইব ও তাঁর শুলির কথা ভুলে গেল। কিন্তু যুবক সাঈদ ইবন আমের আল জুমাহির অন্তর থেকে খুবাইবের স্মৃতি এক মুহূর্তের জন্য দূরীভূত হল না। ঘুমালে স্বপ্নের মধ্যে, জেগে থাকলে কল্পনায় তিনি খুবাইবকে দেখতেন। তিনি যেন দেখতে পেতেন খুবাইব শুলিকাষ্ঠের সামনে অত্যন্ত ধীর স্থির ও প্রশান্তভাবে দুরাকাত নামাজ আদায় করছেন। কুরাইশদের ওপর অন্তিম বদদুয়ার বিনীত সুরও যেন তিনি দুকান দিয়ে শুনতে পেতেন। তার ভয় হতো এখনই হয়তো তাঁর ওপর বজ্রপাত হবে অথবা আকাশ থেকে প্রস্তর বর্ষিত হবে। তাছাড়া খুবাইবের নিকট থেকে তিনি এমন কিছু শিক্ষা লাভ করেন এর পূর্বে যা তিনি জানতেন না, যেমন বিশ্বাস এবং বিশ্বাসের পথে আমরণ জিহাদই হচ্ছে প্রকৃত জীবন। মজবুত ঈমান অনেক অভিনব ও অলৌকিক বিষয় সৃষ্টি করতে পারে। তাছাড়া একজন মানুষ যাকে তাঁর সঙ্গীরা এত গভীরভাবে মোহাব্বত করতে পারে, তিনি আল্লাহ প্রেরিত নবী ছাড়া আর কিছু নন। সেই সময় থেকে আল্লাহ তাআলা সাঈদ ইবন আমেরের অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন। একদিন তিনি সবার সামনে উঠে দাঁড়িয়ে কুরাইশদের দেবদেবী ও মূর্তির সাথে তাঁর সম্পর্ক ছিন্ন করে ইসলাম গ্রহণের প্রকাশ্য ঘোষণা দেন। খাইবার যুদ্ধের পূর্বে তিনি ইসলাম গ্রহণ করেন। সাঈদ ইবন আমের হিজরত করে মদিনায় এলেন এবং সর্বক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য অবলম্বন করেন। তিনি খাইবর সহ পরবর্তী সব যুদ্ধেই অংশগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তিরোধানের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু উমার রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে সাঈদ ইবন আমের উন্মুক্ত তরবারি হাতে তাঁদের নির্দেশ যথাযথভাবে পালন করেন। হজরত উমার রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু ইয়ারমুক যুদ্ধের জন্য অতিরিক্ত সৈন্য সাহায্য তলব করেন। খলিফা মদিনা থেকে সাঈদের নেতৃত্বে এক বাহিনী পাঠিয়ে দেন। ইয়ারমুকে সাঈদ রাদিয়াল্লাহু আনহু উল্লেখযোগ্য অবদান রাখেন। দুনিয়ার বিনিময়ে আখিরাতকে ক্রয় করে এবং আল্লাহর রিজামন্দিকে অন্তর ও দেহের সকল কামনা বাসনার ওপর প্রাধান্য দান করে মুসলিমদের জন্য তিনি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রথম দুই খলিফা সাঈদ ইবন আমেরের সততা আল্লাহ ভীতি সম্পর্কে অবগত ছিলেন।
এ কারণে সবসময় তাঁরা তাঁর উপদেশ গ্রহণ করতেন। খলিফা হজরত উমার রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালের প্রথম পর্ব তখন চলছে। একদিন সাঈদ ইবন আমের খলিফাকে বললেন, ওহে উমার, আমি আপনাকে মানুষের ব্যাপারে আল্লাহকে ভয় করার উপদেশ দান করছি, তবে আল্লাহর ব্যাপারে মানুষকে ভয় করবেন না। আপনার কথা আপনার কাজের পরিপন্থী যেন না হয়, কারণ কর্মদ্বারা সত্যায়িত কথাই সর্বোৎকৃষ্ট কথা। ওহে উমার, দূর ও নিকটেই যে মুসলিম উম্মার শাসক আল্লাহ আপনাকে বানিয়েছেন, তাদের ব্যাপারে সর্বদা আপনি সজাগ থাকবেন। আপনার নিজের ও পরিবার বর্গের জন্য যা আপনি পছন্দ করবেন, তাদের জন্য তা আপনি পছন্দ করবেন। আপনার নিজের ও পরিবার বর্গের জন্য যা অপছন্দ করবেন, তাদের জন্য তা অপছন্দ করবেন। সত্যে উপনীত হওয়ার জন্য সকল বাধা বিপত্তি অতিক্রম করবেন। আল্লাহর নির্দেশের ব্যাপারে কোনো নিন্দুকের নিন্দার ভয় আপনি করবেন না। উমার জিজ্ঞেস করলেন, সাঈদ এ কাজ করতে সক্ষম কে? তিনি বললেন, আপনার মতো ব্যক্তি। আল্লাহ যাকে উম্মতে মুহাম্মাদির কর্তৃত্ব দান করেছেন এবং আল্লাহ ও আপনার মাঝে অন্য কোনো প্রতিবন্ধক নেই। তখনই তিনি সাঈদের নিকট আল্লাহর কসম দিয়ে বলছি, আমার ওপর এ বিপদ চাপাবেন না, আমাকে এ দুনিয়ার দিকে টেনে আনবেন না। উমার রেগে গিয়ে বললেন, আপনাদের ধ্বংস হোক। খিলাফতের এ দায়িত্ব আমার কাঁধে চাপিয়ে এখন আমার থেকে দূরে থাকতে চান। আল্লাহর কসম, আমি আপনাকে ছাড়ব না। এ কথা বলে তিনি সাঈদকে হিমসের ওয়ালি নিযুক্ত করেন। তারপর জিজ্ঞেস করেন, আপনার ভাতা নির্ধারণ করে দেব কি? সাঈদ বললেন, আমিরুল মুমিনিন, আমি তা দিয়ে কি করব? বাইতুল মাল থেকে যে ভাতা আমি লাভ করে থাকি তাই তো আমার প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যায়। সাঈদ হিমসে চলে গেলেন। কিছুদিন পর আমিরুল মুমিনিন উমারের কতিপয় বিশ্বস্ত লোক হিমস থেকে মদিনা এল। উমার তাদেরকে বললেন, তোমাদের গরিব মিসকিনদের একটা তালিকা তোমরা আমাকে দাও, আমি তাদের কিছু সাহায্য করব। তারা একটি তালিকা প্রস্তুত করে উমারকে দিল। তাতে অন্যান্যের সঙ্গে সাঈদ ইবন আমের নামটিও ছিল। খলিফা জিজ্ঞেস করলেন, এ সাঈদ ইবন আমের কে? তারা বলল, আমার আমির। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের আমিরও কি এত গরিব? তারা বলল, হ্যাঁ। আল্লাহর কসম, একাধারে কয়েকদিন যাবত তাঁর বাড়িতে উনুনে হাড়ি চড়ে না। এ কথা শুনে খলিফা উমার এত কাঁদলেন যে চোখের পানিতে তাঁর দাড়ি ভিজে গেল। তারপর 1000 দিনার একটি থলিতে ভরে বললেন, আমার পক্ষ থেকে তাকে সালাম জানিয়ে বলবে, আপনার ব্যক্তিগত প্রয়োজন পূরণের জন্য আমিরুল মুমিনিন অর্থ পাঠিয়েছেন। দিনার ভর্তি থলি নিয়ে তারা সাইদের নিকট উপস্থিত হল। থলির মুখ খুলেই তিনি দেখতে পেলেন তাতে দিনার। অমনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে বলতে থলিটি এমনভাবে দূরে সরিয়ে দিলেন যেন তার ওপর বড় ধরনের কোনো বিপদ আপতিত হয়েছে। তাঁর স্ত্রী ভীত সন্ত্রস্ত হয়ে দৌড়ে এসে জিজ্ঞেস করলেন, সাইদ, কি হয়েছে আপনার? আমিরুল মুমিনিন কি ইন্তিকাল করেছেন? তিনি বললেন, না, বরং তার থেকেও বড় কিছু। মুসলিমদের ওপর কি কোনো বিপদ আপতিত হয়েছে? তিনি বললেন, না, তার থেকেও বড় কিছু। স্ত্রী জিজ্ঞেস করলেন, সেই বড় জিনিস কি? তিনি বললেন, আমার পরকালের সর্বনাশের জন্য দুনিয়া আমার কাছে ঢুকে পড়েছে, আমার ঘরে বিপদ এসে পড়েছে। স্ত্রী বললেন, বিপদ দূর করে দিন। তখনও তিনি দিনারের ব্যাপারটি জানতেন না। সাইদ বললেন, এ ব্যাপারে তুমি আমাকে সাহায্য করবে? স্ত্রী জবাব দিলেন, নিশ্চয়ই। তারপর দিনারগুলি কয়েকটি থলিতে ভরে তিনি গরিব মুসলিমদের মধ্যে বিলিয়ে দিলেন। কিছুদিন পর হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সচক্ষে সিরিয়ার অবস্থা দেখার জন্য হিমসে এলেন। সেকালে হিমসকে বলা হতো কুয়াইফার, কারণ কুফাবাসীদের মতো হিমসবাসীরাও তাদের শাসকদের বিরুদ্ধে সবসময় অতিরিক্ত অভিযোগ উত্থাপন করত। তাই বলা হতো হিমসও যেন ছোট খাটো একটি কুফা। যাই হোক, খলিফার আগমনের পর হিমসবাসীরা তাঁকে সালাম জানাতে এলে তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের আমিরকে কেমন পেলে? তারা আমিরের সাইদ চারটি কাজের কথা উল্লেখ করে তাঁর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উত্থাপন করল। গুরুত্বের দিক দিয়ে সে চারটি কাজের প্রত্যেকটি সমান। উমার বলেন, আমি হিমসবাসী ও তাদের আমিরকে একসাথে উপস্থিত হতে বললাম। আল্লাহর কাছে আমি দোয়া করলাম তার সম্পর্কে আমার ধারণা যেন হতাশাব্যঞ্জক না হয়, কারণ তাঁর প্রতি ছিল আমার দারুণ বিশ্বাস। হিমসবাসী ও তাদের আমির আমার নিকট এলে আমি জিজ্ঞেস করলাম, তোমাদের আমিরের বিরুদ্ধে তোমাদের অভিযোগ কি? তারা বলল, বেশ খানিক বেলা না হওয়া পর্যন্ত তিনি আমাদেরকে দেখা দেন না। উমার জিজ্ঞেস করলেন, সাইদ, এ অভিযোগ সম্পর্কে আপনার বক্তব্য কি? তিনি কিছুক্ষণ চুপ থেকে বললেন, আল্লাহর কসম, বিষয়টি কারো কাছে প্রকাশ করা আমার পছন্দনীয় নয়, তবে না বললেই নয়, তাই বলছি। আমার পরিবারের জন্য কোনো চাকর বাকর নেই। সকালে বাড়ির সব কাজই আমাকে নিজ হাতে করতে হয়। আটা মাখা ও রুটি তৈরির কাজও আমি করে থাকি। তারপর হাত মুখ ধুজে মানুষকে সাক্ষাৎ দিই। তখন খানিকটা বেলা হয়ে যায়। উমার জিজ্ঞেস করলেন, তোমাদের আরও অভিযোগ আছে কি?
তারা বলল, তিনি রাতের বেলা কাউকে সাক্ষাৎ দান করেন না। উমার জিজ্ঞেস করলেন, সাঈদ, এ ব্যাপারে তোমার বক্তব্য কি? তিনি বললেন, আল্লাহর কসম, এ বিষয়টিও প্রকাশ করা আমার মনোপুত নয়। তবুও বলছি, আমার দিন মানুষের জন্য ও রাত আল্লাহর জন্য নির্ধারণ করেছি। উমার জিজ্ঞেস করলেন, তোমাদের আর কি অভিযোগ? তারা বলল, মাসে একটা দিন তিনি কাউকে সাক্ষাৎ দান করেন না। উমার জিজ্ঞেস করলেন, সাঈদ, বিষয়টি কি? তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমার কোনো খাদেম নেই। পরনের এ কাপড় ছাড়া অন্য কোনো কাপড়ও আমার নেই। মাসে একবার আমি নিজ হাতে তা পরিষ্কার করি এবং শুকানো পর্যন্ত অপেক্ষা করি। এজন্য দিনের প্রথম ভাগে লোকদের সাক্ষাৎ দিতে পারি না, তবে শেষ ভাগে সাক্ষাৎ দিই। উমার আবার জিজ্ঞেস করলেন, তাঁর বিরুদ্ধে আর কোনো অভিযোগ আছে? তারা বলল, মজলিসে মানুষের সাথে কথা বলতে বলতে মাঝে মাঝে হঠাৎ সংজ্ঞা হারিয়ে ফেলেন। উমার জিজ্ঞেস করলেন, ব্যাপার কি সাঈদ? তিনি বললেন, আমি মুশরিক অবস্থায় খুবাইব ইবন আদিকে শুলিতে চড়ানোর দৃশ্য দেখেছিলাম। আমি আরও দেখেছিলাম কুরাইশরা তাঁর অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে কেটে ফেলছে। সে সময় কুরাইশরা তাকে জিজ্ঞেস করেছিল, তোমার স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনা হোক, তা কি তুমি পছন্দ করো? উত্তরে তিনি বলেছিলেন, আল্লাহ কসম, আমি আমার পরিবার বর্গ ও সন্তান সন্ততির মাঝে নিরাপদে ফিরে যাই, আর এর বিনিময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কাঁটার একটি আঁচড়ও লাগুক তাও আমার মনোপুত নয়। আল্লাহর কসম, যখনই আমার সে দিনটির স্মৃতি মনে পড়ে এবং কেন আমি সেদিন তাকে সাহায্য করে নিয়ে অনুভূতি আমার মধ্যে জেগে ওঠে, তখন আমি চেতনা হারিয়ে ফেলি। আমার মনে হয় আল্লাহ আমার এ অপরাধ ক্ষমা করবেন না। উমার তখন বললেন, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমার ধারণাকে মিথ্যা প্রতিপন্ন করেননি। তারপর তিনি সাইদের প্রয়োজন মিটানোর জন্য 1,00,000 দিনার পাঠালেন। তাঁর সহধর্মিণী দিনার গুলি দেখে বলে উঠলেন, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে আপনার সেবা গ্রহণ থেকে মুক্তি দিয়েছেন। যান, আমাদের জন্য খাদ্য খাবার কিনে আনুন এবং একটি চাকর রাখুন। এ কথা শুনে তিনি স্ত্রীকে বললেন, এর থেকে উত্তম কিছু লাভ করো, তা কি তুমি চাও না? স্ত্রী বললেন, সেই উত্তম বস্তু কি? তিনি বললেন, আমরা এ দিনারগুলি আল্লাহ রাস্তায় দান করি, তিনি আমাদের উত্তম বিনিময় দান করবেন, আমরা তো সেই বিনিময়ের সর্বাধিক মুখাপেক্ষী। স্ত্রী বললেন, হ্যাঁ, তা দিন, আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। সেই মজলিসে বসে তিনি দিনারগুলি কয়েকটি থলিতে ভরলেন। তারপর পরিবারের প্রত্যেকে সদস্যের হাতে একটি করে থলি দিয়ে তিনি বললেন, অমুক বিধবা, অমুক ইয়াতিম, অমুক গোত্রের মিসকিন এবং অমুক গোত্রের অভাবগ্রস্তদের মধ্যে বিলি করে এসো।
নিজের প্রয়োজন সত্ত্বেও অন্যকে যাঁরা প্রাধান্য দেয়, সাইদ সেই মহান ব্যক্তিদের একজন। হিমসের ওয়ালি থাকা অবস্থায় খলিফা হজরত উমার রাদ্দিয়াল্লাহু আনহু তাঁকে একবার মদিনায় ডেকে পাঠান। তিনি মদিনায় এলেন। হাতে তাঁর একটি লাঠি এবং খাওয়ার জন্য একটি মাত্র পিয়ালা। খলিফা জিজ্ঞেস করলেন, তোমার সাজ সরঞ্জামত এতটুকুই? জবাব দিলেন, এর চেয়ে বেশি জিনিসের প্রয়োজন কি জন্য? পিয়ালায় খাই এবং লাঠিতে সাজ সরঞ্জাম ঝুলিয়ে নিই। ইবন সাদের মতে হিমসের ওয়ালি থাকা অবস্থায় হিজরি ২০ সনে তিনি ইন্তিকাল করেন। আবু উবাইদা রাদ্দিয়াল্লাহু আনহু এর মতে তাঁর মৃত্যু সন ২১ হিজরি। আল্লাহ ভালো জানেন।